আমরা বলতে চাই আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ থেকে আমরা কোনো ইউনিটকে কোন বাস দেইনি কোন হায়েস ভাড়া করে দেইনি আর্থিক সহযোগিতা দেইনি কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা সব হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে সংগ্রামের উপস্থিতি আজকে আমাদের এই দুইটি থেকে আমরা প্রকাশ করেছি হয়েছে যেখানে সাল সাল থেকে যে সকল নেতা কর্মীরা ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি সকল নেতা কর্মী সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই মাসে প্রেশাবাদ তৈরি হয়েছে এই ছাত্র দলের বাইকের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র দলের বাইকে হারিয়েছি যারা ছাত্র দলের সাংগঠনিক বিমানক চনার দ্বারিত্বমানের নির্দেশে রাষ্ট্রপতিবতার চিত্তে মহারি করার কারণে এই খুলি প্রতিষ্ঠাগুলিতে শশা আদাদ প্ররাম করেছে সেই সেই দু চব্বিশ সালের জুলাই গণভ্যুথানে ছাত্র ছাত্রদলের বীর শহীদদের তালিকা আমরা ভুকলে টাকা প্রকাশ করেছি আমরা সাংবাদিক বৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি ছবি সংবলিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের তাদের রক্তের বিনিময়ে জুলাই অগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনি আসতে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি তাদেরকে আবারও শ্রদ্ধা অনুসরণ করছি তাদের আত্মার মাঠ কামনা করছি আমি আর বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই আমাদের এই প্রতিষ্ঠা কিছু অঙ্গীকার রয়েছে বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি মামলা হামলার শিকার হয়েছি আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবন যাপন করতে পারিনি ছাত্র দলের একজন নেতা কর্মীকে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেয়া হয়নি সেই বাস্তবতা ছাত্রদল বুক চুটিয়ে প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলা প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল সংগ্রামী উপস্থিতি আমি সেই আমরা ছাত্র দলের প্রতিজ্ঞা হলো আমরা একটি নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি আমরা এই আজকের এই পয়লা চ্যানেলতে প্রতিজ্ঞা নিচ্ছি ছাত্র দল একটি নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিবে যেখানে কোনো ব্যক্তিগত শোডাউন থাকবে না মোটর সাইকেল শোডাউন পূর্বে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কোনো চাঁদাবাজি থাকবে না কোনো সন্ত্রাস থাকবে না আমি শুধুমাত্র স্মরণ করে দিতে চাই আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্রদলের দলের প্রতিষ্ঠা পহেলা জানুয়ারি বাংলাদেশের একটি মিডিয়া বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদাবাজি করেছে রাজনীতি ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ করেছে তার নিজ করে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই ছাঁটাবাজির কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রই স্বার্থে স্বার্থ দলকে যখন স্মরণ করবে স্বার্থ দলের যখন প্রয়োজন হবে স্বার্থ দলের লক্ষ্য লক্ষ্য দেখা কর্মীরা তখন তো বৈচিত্র্যের না তার পৌঁছায় না সেই প্রতিজ্ঞা দেখার দেখতে পাচ্ছি এই পয়লা জানুয়ারিতে খাবারের প্রতিজ্ঞা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী নয় লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাল্লাহ আমি আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই যদি আবু সাইদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের এই সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনের কি কি ধরনের দুর্বিশ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন অপর পক্ষে যদি কোথাও সংস্কার আন্দোলনে খুনি আসে না মেনে নিত অনেক শিক্ষার্থী রয়েছে অনেক আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃত্ব রয়েছে যারা থ্যাংক ইউ পি এম বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিছিল করত আমরা ছাত্রদলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারা ছাত্র রাজনীতি পর্যায়ের কল্পে ছাত্র সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাস সেই আশাবাদ ব্যক্ত করে